আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
সাথী বলছি।
সাথী, কেমন আছেন আপনি? ভালো আছেন সাথী?
হ্যাঁ, ভালো আছি।
মাশাআল্লাহ, ভালো আছেন। সাথী কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমি ঢাকা থেকে বলতেছি, আমার বাড়ি হলো যশোর।
আচ্ছা, তো সাথীর ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে মা বাবা নাই, আমি চাচা চাচির কাছে বড় হয়েছি।
আচ্ছা, তো সাথী কি করেন এখন আপনি?
এখন ওই চাচা চাচির সাথে কাজ কাম করি, চাচির বা ফ্যামিলিতে তার পোলা পান দেখাশোনা করতে হয় এই আর কি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে সাথীর জীবনের গল্পগুলা। সাথীর সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সাথীর সাথে। তো সাথী, আপনার বাবা মা কোথায়?
আমার বাবা মা মারা গেছে।
আচ্ছা, দুঃখের বিষয়। তো আপনার বাবা মার ঘরে কি আপনি একটাই সন্তান, না আপনার আর কোনো ভাই বোন আছে?
আমার ভাই আছে।
আচ্ছা, দুইটা ভাই বোনকে রেখে বাবা মা মৃত, এই তো?
হ্যাঁ,
ঠিক আছে। তো সাথীর ভাই কি ছোট না বড়?
আমার ভাই বড়।
আচ্ছা, তো ভাই আপনার দুনো ভাই বোন কি চাচা চাচির কাছেই থাকেন নাকি?
না, ভাই বিয়ে শাদী কইরা আলাদা হইয়া গেছে, ভাই দেখে না, তাই চাচা চাচির কাছেই থাকে। ছোটবেলা থেকে চাচার কাছে থাকে।
তো যেহেতু বাবা মা নাই, তো আপনার ভাই তো দায়িত্ব ছিল যে অনেক দিন ধরে যেহেতু চাচা চাচির কাছে মানুষ হয়েছেন, তো বিয়ে শাদী করছে আপনার ভাই, তো আপনাকে নিয়েও তো রাখতে পারতো তারা।
এখন ভাই তো এখন বর্তমান যুগে জানেনই তো, ভাই বিয়ে শাদী করলে তো আর নিজে থাকে না। ভাই ভাবিরে নিয়ে তার বাড়ি, ভাবির বাড়িতেই থাকে, শ্বশুর বাড়ি।
আচ্ছা, ঘর জামাই থাকে, এই তো?
হ্যাঁ, শ্বশুর বাড়ি চলে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সাথী লেখাপড়া কতদূর করছেন?
মাদ্রাসায় লেখাপড়া করছি, টাকা পয়সার অভাবে স্কুলে বেশি পড়ালেখা করা হয় নাই আর কি, 5 পর্যন্ত পড়ছি।
আচ্ছা, তো সাথীর দেশের বাড়িতে জায়গা জমি আছে কিনা আপনার নামে কিছু?
হ্যাঁ, দেশের বাড়ি আছে, জায়গা জমি থাকলে কি হবে, বাড়ি ঘর নাই সেরকম।
আচ্ছা, তো সাথী বিয়ে শাদী হয়েছে কিনা আপনার?
না, বিয়ে শাদী হয় নাই, যৌতুকের কারণে বিয়ে শাদী হয় না। বিয়ে আসে, আসতে গেলে যৌতুক হয়।
ঠিক আছে। তো এখন ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে আপনার?
ভবিষ্যতে যে যৌতুক ছাড়া আমাকে বিয়ে শাদী করবে, মাইনা নিবে, আমি সেরকম একটা মানুষ চাই, গরিব হোক, আমি যেরকম গরিব।
আচ্ছা আচ্ছা, তো এই যে এখন মিডিয়ার সামনে আসছেন, আপনার চাচা চাচি জানে?
হ্যাঁ, চাষিরে বইলাই আসছে, যৌতুক ছাড়া যদি বিয়ে শাদী করে তাই চাচা চাচির কাছে বইলা বিয়ে শাদী করবো। এরকমই একটা মানুষ চাই যাতে সবাইরে জানাইয়া বিয়ে শাদী করতে পারে।
তো এখন যদি আপনার সাথে দর্শক ভাইরা যোগাযোগ করতে চায়, কিভাবে করতে পারবে?
আমার ফোনের মাধ্যমে।
নাম্বারটা বলতে পারবেন আপনি?
না, আপনি বইলা দেন।
আচ্ছা, তো দর্শক শুনতেছিলাম আমরা সাথীর জীবনের গল্পগুলো। যেহেতু বাবা মা নাই, এতিম, একটা ভাই ছিল, সেও বিয়ে করে আলাদা হয়ে গেছে। তো এখন একটা একা মেয়ে সারা জীবন তো আর কাটাইতে পারবে না, যার কারণে আসছে মিডিয়ার সামনে। তো সবকিছু এখন জেনে শুনে কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান, বিয়ে শাদী করতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে সাথীকে পেয়ে যাবেন। 01878680162, এই নাম্বারটাই হলো সাথীর। তো সাথী, রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
না, কোনো সমস্যা নেই।
ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।